সকলকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। সকলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্কিপ করে কেউ দেখবেন না ভিডিও, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজ কিছু হাওড়া জেলার পুজো মণ্ডপ শেয়ার করব, আপনারা সকলেই দেখতে থাকুন। ফার্স্টেই দেখে নিন, এটা হচ্ছে আমাদের দাসনগর যুব সংঘ। তো ভীষণ সুন্দর করেছে, ভেতরটা দেখে নিন, ঝাড়বাতি রয়েছে আর এরকম ডিজাইন হয়েছে, আর প্রতিমাটা অত্যন্ত সুন্দর হয়েছে। আমি কিন্তু একা মণ্ডপ দর্শনে বেরোইনি, আমরা চার বান্ধবী মিলে মণ্ডপ দর্শনে বেরিয়েছিলাম। আবারও একটা মণ্ডপের দিকে চলে এলাম। এটা হচ্ছে আমাদের ইছাপুর সংঘমিত্র। তো এখানেরও মণ্ডপটা ভীষণ সুন্দর করেছে আর ভেতরে প্রতিমাও খুব সুন্দর হয়েছে। তো আমি পরে ভয়েসটা দিচ্ছি, ওখানে এতটাই মিউজিক বাজছিল যে আমার ওখানকার ভয়েসগুলো রাখার কোনো উপায় ছিল না, তাই আমাকে সবটাই মিউট করে দিতে হয়েছে। আর পরে আমি ভয়েসগুলো দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবেন। আর যদি খুব ভালো লেগে থাকে একটা ছোট্ট করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বেশি বকবক করব না, আপনারা মণ্ডপটা দর্শন করে নিন। প্রতিটা মণ্ডপে আলাদা আলাদা ধরনের প্রতিমা সাজসজ্জায় বিরাজ করছেন। তো কেমন লাগছে প্রতিমাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও একটা মণ্ডপের দিকে চলে এলাম। এটা হচ্ছে আমাদের কদমতলা বাজারের মণ্ডপ। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে থিমটা হচ্ছে জ্যোতির্ময়ী থিম। তো চারিদিকে আলোকৃত, ঝলমল করছে এরকম একটা থিম। থিমটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। দেখে নিন মণ্ডপটা।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে
প্রতিমা দর্শন করে তো আমার খুব ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রচুর ভিড় হয়েছিল, আর এতটাই গরম লাগছিল এই ভিড়ের কারণে তো বেশিক্ষণ দাঁড়ানোর কোনো ইচ্ছা হচ্ছিল না। তার অল্প সময় থেকেই বাইরের দিকে রওনা দিয়েছিলাম। এই যে বাহির পথ, এইদিকে চলে যাচ্ছিলাম, বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম। এতটাই ভিড় হয়েছিল রাস্তায় দেখলেই বুঝতে পারবেন এত ভিড় হয়েছে দেখুন। আর আবারও আর একটা মণ্ডপের দিকে চলে এলাম। এটা ব্যাটরা নবীন সংঘ, এখানে করেছিল থিম প্রেমময়ী। তো দেখা যাক থিমটা, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, বারবার অনুরোধ করছি। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখে নিন মণ্ডপ সজ্জাটা।
গর্ব বাংলা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ব্যাটরা নবীন সংঘের এই থিমটা অসাধারণ হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। প্রেমময়ী মা, মানে মহিলারা সংসারে যে ভালোবেসে প্রেম দিয়ে যে কাজগুলো করে থাকে এই থিমে সেগুলোই ফুটিয়ে তোলা হয়েছে। তো ভীষণ ভালো লাগলো। চার বান্ধবীতে মিলে খুব সন্ধেটা মজা করে কাটালাম আর খুব আনন্দও করলাম চারজনে মিলে। এবার সবাই দেখতে থাকুন, প্রতিমা দর্শন করুন।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
ব্যাটরা নবীন সংঘের প্রতিমার বিশেষত্ব দেখতে পেলাম একটাই জিনিস, যে এখানে প্রেমময়ী মানে প্রেমময়ী প্রতিমাতে ফুটে উঠেছে। এখানে কোনো অসুর বধের কোনো সিনারি নেই। এখানে প্রেমময়ী মানে একদম শান্ত স্নিগ্ধ হয়ে বসে আছেন মা। দেখে নিন প্রতিমাটা কত সুন্দর আর শান্ত রূপে বসে আছেন মা। এখানের প্রতিমা দর্শন করে আবারও আর একটা মণ্ডপের দিকে রওনা দিলাম। এই যে সেই মণ্ডপে চলে এসেছি। এখানের মণ্ডপটাও খুব সুন্দর হয়েছে, অন্তরালে থিম করেছেন এখানকার ক্লাব। তো খুব ভালো লাগছিল এই থিমটা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এখানকার থিম বানিয়েছেন এই মণ্ডপ কর্তৃপক্ষরা। তো ভীষণ সুন্দর করেছেন এই থিমটা, আমার তো খুব ভালো লেগেছে, অসাধারণ। আর আপনারাও দেখে নিন, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে এতগুলো মণ্ডপের মধ্যে কোন মণ্ডপের সাজসজ্জা প্রতিমা আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এখানকার থিমটা আমার চমৎকার লেগেছে। সেই ছোটবেলাকার কাবুলিওয়ালা আর মিনির গল্পটা মনে পড়ে গেল, এই থিমে ফুটিয়ে তোলা হয়েছে আর খুব সুন্দর লাগছে। বন্ধুরা, দেখে নিন পুরো থিমটা, উপভোগ করুন, মায়ের দর্শনও করুন। প্রতিমা দর্শন কমপ্লিট করে বাড়ির পথে রওনা দিচ্ছি সকলে মিলে। সকলের একটু খিদে পেয়ে গিয়েছিল, তো রেস্টুরেন্টে ঢুকে বান্ধবীরা খাবারের অর্ডার করছিল। আমাদের সাথে কিন্তু একটা পুচকিও আছে, দেখতে পাবেন ভিডিও শেষে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন।